কথায় আছে না, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। ঠিক তেমনি বাচ্চাদের পেটও যদি ঠান্ডা থাকে, বাচ্চাদের পেটও যদি ভরা থাকে, তাহলে তারা অনেক সুন্দর খেলাধুলা করে। দেখেন আমার দুটো মামুনি কত সুন্দর খেলা করছে বল পেয়ে, নতুন বল আর নতুন মজা, তাদের তো সেই মজা লাগতেছে। এখানে আবার চলে এসেছে তাদের একটা কাকা, ছোট্ট একটা কাকা পিয়াসবাবু, ওটার নাম হচ্ছে পিয়াস। ও খেলাধুলা করবে, এখন তো ভীষণ খুশি, দুজনের জায়গায় তিনজন হয়ে গেছে। আর আমার বড় মামুনিটা খেলতে একটু বেশিই পছন্দ করে, সবসময় খেলাধুলার উপর থাকে। আর এই ছোটোটা সেও অনেক খেলাধুলা পছন্দ করে, কিন্তু কিছু কিছু সময় খেলতে খেলতে বলে কি আমার হাঁপসিয়ে গেছে, আমার কষ্ট হয়ে গেছে, আমি একটু রেস্ট নিই, আমি একটু শুয়ে পড়ি, আমি একটু বসে পড়ি, আমি একটু দাঁড়িয়ে থাকি, মানে এর বিষয়টা হচ্ছে এই, এরকম করতে থাকে ও সবসময়। কষ্ট হয়ে যায়, কি আর করা যাবে। তো আমি বলতে চাচ্ছি যে বাচ্চাদের সবসময় চেষ্টা করবেন তিনবারের জায়গায় চারবার খাওয়াতে বা পাঁচবার খাওয়াতে, তাদের সবসময় পেট ভরা থাকবে। কিন্তু চিপস বা ডাল বা রুটি বা এই সেই এই সমস্ত দিয়ে পেট ভরা রাখতে হবে এরকমটা কিন্তু না। তারা যেভাবেই হোক ভাত, তারপরে ধরেন আপনার লুডুস, তারপরে ডিম, দুধ, এরপরে আপনার ধরেন রুটি, মানে যে জিনিসগুলোতে তাদের পেটটা ভরা থাকে এবং মনও ভালো থাকে, এমন কিছু খাবার তালিকায় রাখুন এবং বেশি বেশি খাওয়ান। দরকার হয় ভাত তিনবারের জায়গায় চারবার খাওয়ান, কোনো সমস্যা নাই, কিন্তু ওদের পেটটা ভরা রাখেন। যখনই চিপস টিপস এদিক সেদিক এইগুলো বেশি ধাবিত হয়ে যাবে, তখন কিন্তু ভাত খেতে চাইবে না। আমার মামনিটাকে চিপসের নেশা থেকে আমি কোনোভাবেও ছাড়াতে পারছি না, এত পরিমাণে চিপস খায় মানে বলার মতো না। সে ওই যে বাবাকে দেখে দেখেন, বাবা তারে অনেকবার বোঝাইছে চিপসে কিন্তু এই আছে ওই আছে, হুম কোনো কাজ হবে না। সে প্রচুর পরিমাণে বাবা ভক্ত মেয়ে। আর হচ্ছে গিয়ে আপনার বাড়িতে অনেক লোকজনই আছে, সবার কাছে দৌড়ে দৌড়ে গিয়ে সে খুব মজা পায়। কখনো মনে হয় এক জায়গা থাকে না, যখন একটু কষ্ট হয় তখন একটু বসে, এটা ঠিক আছে, কিন্তু এমনিতে কখনো এক জায়গা থাকতে চায় না। এই যে খেলাধুলা করতে চাচ্ছে। এই যে আবার আমাদের চলে আসছে ঈশান বাবু। দেখেন ঈশানও এখন খেলা করছে। এবার বাচ্চা কাচ্চা হয়েছে চারজন, আরও অনেকগুলো আছে, আপনারা দেখতে পারবেন। তবে এই ভিডিওতে আর নেই, এই ভিডিওতে এই চারজনই আছে, এরা চারজনই এখন খেলাধুলা করতেছে। তার ভিতরে হচ্ছে আমাদের এই দুটো মেয়ে, এই দুটো হচ্ছে সবথেকে বেশি এক্সপার্ট এবং বেশি মানে কি বলবো, বেশি চালাকি করে। যাই হোক, তো সবাই কেমন আছেন? আমি আমার বাচ্চার কথা বলছি, আপনারা আপনাদের বাচ্চাদের কথা বলবেন এবং তাদের নিয়ে সবসময় চিন্তা করবেন যে কখন কি খেতে দেওয়া যায়। আমার মেয়ে সবসময় দেখা যাচ্ছে কমলাটা বেশি পছন্দ করে, ও কমলাই বেশি খায়। আর ওদিকে মালটাটাও খায়, মালটা, কমলা আর হচ্ছে গিয়ে আপনার বেদানা, এই তিনটে ফল একটু বেশি খায়। আর এই তিনটে ফলের দামই প্রচুর। বাংলাদেশে ফল ফলাদি কিনে খাওয়ার মতো আসলে কোনো অবস্থাতে নেই আমরা, কি আর করব।